রাজধানীর বিভিন্ন স্থানে বড় পর্দায় সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার রায়। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা একটি মামলায় আগামী সোমবার ১৭ নভেম্বর রায় ঘোষণা করা হবে। এই মামলার রায় ঘোষণার কার্যক্রম বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হবে। এর পাশাপাশি সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে ঢাকা শহরের বিভিন্ন স্থানে বড় পর্দায় রায়টি সরাসরি দেখানোর ব্যবস্থা করা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এটি প্রচার করা হবে। এই মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মোট সহ তিনজন আসামি করা হয়েছে। বৃহস্পতিবার ১৩ নভেম্বর বিচারপতি গোলাম মর্তূজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১ এই রায়ের দিন ধার্য করেন। ট্রাইব্যুনালের অন্য দুই সম্মানিত সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিদুল হক এনাম চৌধুরী। শেখ হাসিনা ছাড়াও এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এদের মধ্যে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন মামলাটিতে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন।